কেমন আছে? কোন জায়গাতে আইছো?
রাথুরা, মানিকগঞ্জ।
দূরে কও, কোন জায়গাতে?
রাথুরা।
রাতুরা মানিকগঞ্জ থেকে আইছো।
হ্যাঁ, পাঁচ দিন আগে।
কয়দিন আগে আইসা? পাঁচ দিন আগে। তোমার অবস্থা কেমন এখন বলো তো?
এখন আলহামদুলিল্লাহ ভালো।
আগে যেমন ঠান্ডা ছিল, নাক বন্ধ হয়েছিল, ঘ্রাণ পাইতে না, এখন কি পাও না?
হুম, এখন পাই।
পাও না? এখন আগের চেয়ে ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
এখন কোনো সমস্যা নাই তো?
না, সমস্যা নেই।
আসলে কি প্রতারণা না মিথ্যা কথা বলতেছি?
সত্যি কথা বলবো, কোনো সমস্যা নেই। আপ না,
সমস্যা নাই। কি কি সমস্যা ছিল আগে তোমার বলো তো?
আগে উম, আহ, কোনো গ্রান পাইতাম না, তারপরে ঠান্ডা সর্দি লাগতো, তারপরে মাথা ব্যথা ছিল, তারপর জ্বর ঠান্ডা এই বেশি লাগতো।
হুম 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 এখন লাগে না?
এখন লাগে না। না, লাগে না।
মাথা ব্যথা এখন নাই একদম?
না, মাথা ব্যথা নেই।
আগে যে ছিল এখন ভালো।
এখন ভালো।
ঠিক আছে ভাই, তোমার ভাই যে নিয়ে আসো, তুমি কি অবস্থা বাস্তব কথা বলো।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি টাঙ্গাইল জেলা আহ, নাগরপুর থানা আহ, রাথুরা থেকে ব- আসছি।
বলো, হ্যাঁ
আমার ছোট ভাই আপনার এখন আগের চেয়ে অনেক ভালো।
বলো।
আগে আপনার নাকে একটু ঠান্ডা লাগলেই আপনার মানে ড্রপ এগুলা নিতে হইতো, তো এখন আপনার এগুলা নিতে হই- হইতেছে না।
হুম
এই যে আপনার আমি আপনার পাঁচ দিন আগে এই জায়গায় আসছিলাম, তো আমাদের শুক্রবার আসার কথা ছিল, আজকে আসছি আহ, নাকের ইয়েটা বের করে দেওয়ার জন্য, বের করে নেওয়ার জন্য।
হুম হুম
তো হ্যাঁ হ্যাঁ, এখন আগের চেয়ে অনেক ভালো।
এখন ভালো, আগের চেয়ে ভালো। এই বলবো যে বাইক করে আনছি, এটা কারণ আনছি,
হ্যাঁ, ও আমার ভাইয়ের নাকের থেকে।
মোটামুটি ভালো লাগতেছে।
হ্যাঁ, ভালো।
আরেকটা আছে দেখি কোন পর্যায়ে আছে, করো না, সমস্যা হয়ে গেছে, না নিচ থেকে নামছি দেখি আর আছে, তারপরে ক্লিয়ার। সম্মানিত দর্শক, যারা দেশ ও বিদেশ থেকে আমার এই চ্যানেলটা দেখতেছেন, Huzaifa pharmacy ও মধুবন, যারা এখনো ফলো করেন না ফলো করবেন। ফলো করার পরে আপনার কাছে ভিডিওটা যাওয়ার পর আপনি অন্যকে শেয়ার করে দেখার জন্য সুযোগ করে দিবেন ইনশাল্লাহ। এখানে কোনো প্রতারণা নাই। প্রতারণা আছে বলো?
না, নাই কথা।
মোটামুটি তুমি ভালো আছো তো?
হ্যাঁ, ভালো।
তা আমার এখানে আসার ঠিকানা গাবতলী এবং সাভারের মধ্যে হেমায়তপুর, হেমায়তপুর থেকে হারুরিয়া। আমার mobile number zero one seven four five one double eight double one five, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। বিনা অপারেশনে নাকের পলিপাসের চিকিৎসা করা হয়। আজকের মাঝে এখানে বিদায় দিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঠিক আছে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, ঠিক আছে।